নমস্কার, এসএসসি নেটওয়ার্কের দুইশো উনআশি নম্বর চ্যানেলের পাশাপাশি অন্যান্য সোশ্যাল প্ল্যাটফর্মে প্রচারিত হয়ে থাকা নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। বাংলাদেশের পতাকার ডিজাইন অটোতে ভাঙচুর, অটো সমঝে দেওয়া হলো থানায়। শামীম, রিজাল, সাকির, তাজুলকে দৃষ্টান্তমূলক শাস্তির জোরালো দাবি। উনত্রিশ দিন পর দুই গাড়ি চালককে উদ্ধার করল শ্রীভূমি পুলিশ। গুলাল উৎসব হলো পালন, রাধাকৃষ্ণের চরণে আবির দিয়ে দোলের সূচনা শিলচরে। সেনাবাহিনীতে যোগ দিতে উত্তর পূর্বের মহিলারা অনেক বেশি আগ্রহী, নর্থ ইস্ট গোটা দেশের জন্য উদাহরণস্বরূপ, অভিমত সিআরপিএফ এর দয়াপুর শাখার আধিকারিক জগজিৎ কৌরের। আজ শিলচর অন্যরকম এক দৃশ্য দেখলো, যে দৃশ্য অনেকে অনেক বিষয় চিন্তা ভাবনা করতে বাধ্য করেছে। বিষয়টুকু হচ্ছে, শিলচরে একটি অটোতে পিছন দিকে যে হুড ছিল, সেই হুডে বাংলাদেশের জাতীয় পতাকার আকারে দৃশ্য আঁকা ছিল। বিষয় হচ্ছে বাংলাদেশের জাতীয় পতাকা, বাংলাদেশে ব্যাপকভাবে হিন্দুদের উপরে অত্যাচার করা হচ্ছে মোহাম্মদ ইউনূসের আমলে, আর সেই দেশের জাতীয় পতাকার আদলে অটোর হুডের পিছন দিকে যা দৃশ্য করেছেন অটো মালিক, তা কোনোভাবেই মানতে পারছেন না শিলচর শহরের নাগরিকেরা। এবং স্থান শিলচরের প্রাণকেন্দ্র প্রেমতলা, সেই অঞ্চলের ঘটনা। সেখানে নাগরিকেরা অটোকে আটকে দেন, উপস্থিত হয় বজরং দলের কর্মকর্তারা, তীব্র প্রতিবাদ করেন বজরং দলের কর্মকর্তারা এবং নাগরিকদের মন্তব্য, বাংলাদেশে কি সম্ভব ভারতের জাতীয় পতাকার আদলে কিছু করা? তা সম্ভব যখন নয়, তো ভারতবর্ষে কিভাবে, কোন সাহসে অটোর মালিক বাংলাদেশের জাতীয় পতাকার আদলে তা করলেন? এ নিয়েই আজ তীব্র প্রতিবাদ হলো এবং যথারীতি একজনকে ধরে থানায় পৌঁছে দেওয়া হলো। অটোতে লাগানো হুডের পিছন দিকের অংশ বাংলাদেশের জাতীয় পতাকার মতো করে সাজানো হয়েছিল। এই অভিযোগে সোমবার শিলচরের প্রেমতলা এলাকায় বজরং দলের সদস্যরা তীব্র প্রতিবাদ জানান, ভাঙচুর চালান পথচারীরা বলে সূত্রে প্রকাশ। এরপর চালক সহ অটো সমঝে দেওয়া হয় থানায়। এদিন বেলা এগারোটা নাগাদ ঘটা এই ঘটনার পর বজরং দলের পক্ষ থেকে দায়ের করা হয়েছে এজাহার। এজাহারে উল্লেখ করা হয়েছে, সাম্প্রতিককালে বাংলাদেশে ভারত বিরোধী কার্যকলাপের যেরকম পদক্ষেপ চলছে তার প্রতিবাদে এই ক্ষোভের সঞ্চার। এই পরিস্থিতিতে বৃহত্তর পরিকল্পনার অঙ্গ হিসেবে এখানে অস্থিরতা সৃষ্টির উদ্দেশ্যে অটোর পিছনে বাংলাদেশের জাতীয় পতাকার অনুকরণে সাজানো হয়েছে দৃশ্য। অটোর চালক মেহেরপুরের পাঁচগুড়ি এলাকার বাসিন্দা ফৈজুর রহমান মজুমদার জানান, তিনি ভাড়ায় অটো চালান। মালিক আফজল হোসেন শিলচরের মেহেরপুর এলাকারই বাসিন্দা। সাজসজ্জা যা করার করিয়েছেন আফজল হোসেন, তবে তার কথায় উদ্দেশ্য প্রণোদিত নয়, হয়তো কাকতালীয়ভাবে অটো সাজাতে গিয়ে বাংলাদেশের পতাকার মতো হয়ে গেছে। যদিও বজরং দলের কর্মকর্তারা বলছেন, এত নমুনা থাকতে কেন সাজানো নামে বাংলাদেশের পতাকাকেই বেছে নেওয়া হবে। পুলিশের বক্তব্য, ব্যাপারটা ইচ্ছাকৃত না কাকতালীয়ভাবে ঘটে গেছে তা খতিয়ে দেখা হচ্ছে। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তী ও রঞ্জিত কানুর প্রতিবেদন।
দাঁড়াও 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 দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
একবারে পতাকা পুরা জ্বালা বালাই
কেন পতাকা কেন লাগাইলা গাড়ি?
গাড়ি নতুন নম্বর প্লেট নাই, নতুন গাড়ি।
এর মধ্যে নাম্বার প্লেট নাই।
আচ্ছা, এটা তুমি খোলো, তোমার নিজে হাতে খুলো।
গাড়ি মালিককে মালিককে ফোন করো, মালিক ফোন করো, কেন খোলাইতো?
না না না, পুলিশে লইয়া যাব। কেন খুলতো? খুলিও না, খুলিও না। তুমি তুমি অ্যান্টি ন্যাশনাল, তোমার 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 কোনো দেশদ্রোহী, তোমার কোনো কারবার থাকতে পারে, তুমি কেন খুলতে?
তুমি হাত লাগাইবাই না,
তোমার পুলিশে লইয়া যাব।
তুমি দেশদ্রোহী নি, তুমি দেশদ্রোহী নি।
মালিক কে? মালিক, মালিকের নাম কিটা? আফজল কিটা?
আব্দুল্লাহ ফোন মারো,
আফজল ভাই, আফজল নাম কিটা? আফজল নাম আফজল লস্কর নি?
ফোন লাগাও, আইতো ফোন লাগাও।
আচ্ছা, ওগু ইন্ডিয়া ও কি কালে লাগাইছো ওটা?
ভারতবর্ষ টাকা বাংলাদেশের ফ্ল্যাগ লাগাই ঘুরে।
ওটা আনসার। মালিকের নাম্বার আছে নি? মালিকের নাম্বার আজকে কি হারে আমরা বাংলাদেশে আমরা ইন্ডিয়ার অত্যাচার করে,
ফ্ল্যাগ লাগাই ঘুরে আজকে এক মাস।
তোমার সাহস কেমন হইলো বাংলাদেশের ওটা লাগাই ঘুরার?
আরে এটা তো এটা তো এটা তো ইয়ো নাই যে স্টিকার নাই তো। দাঁড়াও না, দাঁড়াও না, পুলিশের কাছে দিতাম তো। দাঁড়াও না, দাঁড়াও না, দাঁড়াও না।
মালিকের এটা খুঁজে লাগলো, ঠিক আছে? মালিকের খুঁজে
তুমি যে তুমি তুমি কেন লাগাইতা এরকম?
ও বাত বা ঠিক আছে, মালিক আনো।
মালিক ফোন করো, যে লাগাইছে তারা ফোন করো।
দেখতে পাররা পতাকা লাগানো হয়েছে, সব এইখানে প্রতিবাদ করে দেখতে পাররা সব মানুষে মিলিয়া।
দেখো অবস্থা বাংলাদেশের ফ্ল্যাগ, না অবস্থা দেখো না কিরা লাগাইলো বাংলাদেশের তো বাংলাদেশ ঢুকিয়া। ও বাংলাদেশের ফ্ল্যাগ, ওটাই তো।
বাংলাদেশের ফ্ল্যাগ, ওটাই তো কথা। আমরা এখানে খেলে বাংলাদেশের ফ্ল্যাগ লাগাইয়া ঘুরতো, আর এটা তো প্রকাশ্য চলে রাস্তার মধ্যে। ঠিক আছে, দেখতে পাররা তো। আজকে আমরা দেখতে পেলাম বিগ বাজারের সামনে প্রকাশ্য দিবালোকে এক ব্যক্তি, ফয়জুল হক মজুমদার নামের এক ব্যক্তি কি করলো, বাংলাদেশের পতাকা অটোরিকশা, ইলেকট্রিক অটোরিকশাতে লাগিয়ে চলছে। তাই স্থানীয়রা আটক করেছে। আটক করার পর দেখা গেল ওর কাছে আইডি প্রুফ নেই। এবং বর্তমান সময়ে পরিস্থিতিটা এইভাবে চলছে যে কিছুদিন আগে আমরা দেখেছি বাংলাদেশে হিন্দুদের উপর নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং আমাদের যে ভারতবর্ষের পতাকা বাংলাদেশের ইউনিভার্সিটির সামনে লাগিয়ে কি করলো, স্টুডেন্টরা পায়ে হেঁটে হেঁটে চলাফেরা করেছে, অপমান করেছে আমাদের ভারতীয় পতাকাকে। শুধু স্টুডেন্টরা নয়, বাংলাদেশের প্রতিটি মানুষ যেভাবে আমরা ভারতীয় পতাকার পতাকার উপর অপমান করেছে তা ভারতবাসী সহ্য করতে পারেনি। তারপর দেখা গেল কি আজকে ভারত ভারতবর্ষের মাটিতে বাংলাদেশের পতাকা লাগিয়ে চলাফেরা করছে, তা দেখে স্থানীয় জনগণের মধ্যে একটি আতঙ্কের ভাব জাগ্রত হয়েছে। আতঙ্কটা হলো কি, কোনো ধরনের হয়তো হতে হতে পারে সামাজিক সামাজিক অন্তর্ঘাত, সামাজিক কোনো উশৃঙ্খলা সৃষ্টি করা সৃষ্টি করার চক্রান্ত চলছে, বা হয়তো হতে পারে কোনো ধরনের দেশ বিরোধী কার্যে জড়িত আছে। তাই স্থানীয় জনগণরা খুব আতঙ্কে রয়েছেন। তাই আমরা আজ সদর থানায় এই ব্যাপারে একটি অভিযোগ দিয়েছি লিখিতভাবে, এবং পুলিশ প্রশাসনের কাছে আমরা এই অনুরোধ রইল যে এই ব্যাপারে সঠিক তদন্ত করে যা বের হবে তা প্রকাশ্য জনগণের সামনে আনার জন্য অনুরোধ রইল।
ত্রিপুরা রাজ্য থেকে দীর্ঘ উনত্রিশ দিন পর দুই গাড়ি চালককে উদ্ধার করল শ্রীভূমি পুলিশ। রবিবার রাতে গ্রামবাসীরা জড়ো হয়ে আসামের পুলিশ প্রশাসন ও ত্রিপুরা রাজ্যের বিশালগড় পুলিশ এবং শ্রীভূমি জেলার মাইনরিটি বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেনকে সাধুবাদ জানিয়ে জিন্দাবাদ ধ্বনিতে মুখরিত করে তোলেন আকাশ বাতাস। এলাকাবাসীর পক্ষে বিভিন্ন বক্তা বলেন, এই অপহরণকাণ্ডে মহা বিপদের সময় একমাত্র ইকবাল হোসেন পাশে দাঁড়িয়েছিলেন। কোনোদিন ইকবাল হোসেন রাজনীতিতে আসলে ঋণ পরিশোধ করা হবে। দুজন গাড়ি চালক অতি ক্ষোভের সঙ্গে বলেন, তাদেরকে বাড়ি থেকে ডেকে নিয়ে অপহরণ করে ত্রিপুরা রাজ্যের সোনামুড়া নামক স্থানে নিয়ে যাওয়া হয়েছিল এবং বারবার স্থান পরিবর্তন করে আটকে রেখে দিনরাত মারধর করা হয় আর হুমকি দিয়ে বলা হয় এক কোটি টাকার পরিবর্তে তাদেরকে ছেড়ে দেওয়া হবে, অন্যথায় তাদেরকে প্রাণে মেরে ফেলবে। এক গাড়ি চালকের ভাই আলাল উদ্দিন বলেন, অপহরণকারীরা মোবাইলে তাদের সঙ্গে এক কোটি পঞ্চাশ লক্ষ ত্রিশ লক্ষ করে শেষ পর্যন্ত দশ লক্ষ টাকা ধার্য করে কোনো উপায় না পেয়ে পাঁচ লক্ষ টাকা স্ক্যানারের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হয়। বাকি পাঁচ লক্ষ টাকা তাদের হাতে দেওয়ার জন্য অপহরণকারীদের নির্ধারিত স্থানে উপস্থিত হলে কাউকে পাওয়া যায়নি। বিশালগড়ের পুলিশের সহযোগিতায় শেষ পর্যন্ত দুই গাড়ি চালককে উদ্ধার করা হয় এবং তিন দুষ্কৃতিকারীকে আটক করতে সক্ষম হয় আসামের পুলিশ। অপহরণকারীদের মধ্যে রয়েছে হাজিমগঞ্জের ফয়জুল ড্রাইভারের ছেলে সামিয়া আহমেদ, সালেপুরের মইনুল হকের ছেলে রিজাল আহমেদ, শহীদখানি গ্রামের হুসাইন আহমেদের ছেলে সাকির আহমেদ, সামগ্রীর সুলতান আহমেদ, আসিমগঞ্জের তাজুল হক। অতি সত্বর তাদেরকে আইনি আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য জোরালো দাবি জানিয়েছেন এলাকাবাসীরা। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
তারপরে আমরা যখন আমরা খবর পাইলাম গতদিন আমরা এরকম আমরা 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 যখন টাকার কথা কইছে, টাকা লইয়া গেছি, আগে দিছি, তখন গেলে আমরা প্রশাসনের এই এই বিশালগড়ের যে যে এসপি স্যারের যেটা কাজ করছেন, বহুত বড় কাজ করছেন, এটা কিনো মানে এরকম মানে তো আধা ঘন্টার ভিতরে ওরা তাড়াতাড়া করিয়া তাই মানে অ্যাকশনটা লইছেন। আমরা খোয়ার ভরও তাই লগে লগে নাগাবন্দি করিয়া আমরা লগে সাহায্য করছেন। আর টিএসআর অফিসারগুলো লগে লগে নামছে, বহুত কিছু হেল্প করছে। আর আমরা এখানে সাংবাদিক সাংবাদিক চার পাঁচজন পাইছিল, তারাও মানে প্রশাসন কিন্তু সীমা নাই, তারাও মানে মাঠে নামছে, মাঠে নামিয়া আমরা লগে পুরা কাজ করছে, কাজ করিয়া এই আসামিগুলো ধরাইছে। তারা যদি থাকতো না তাহলে আমরা এইগুলো আমরা করতাম পারতাম না। সবার কাছে আমরা বহু আমরা মনের দিল থেকে আমরা তারা শুকরিয়া আদায় করি সবর। আর আমরা খাস করি আমরা যে পাথারকান্দি এই পুলিশ স্টেশন, তারা আমরা লগে যতটুকু করছে বহুত বেশ করছে, আমরা লগে গেছে গিয়া এইখান থেকে আসামি ধরছে, আসামি ধরিয়ে আনার পরে রাস্তা টানিয়ে সবকিছু তারা আবার তারা কাছে মাত উগলাইছে, উগলাই গিয়া রিকভারি করিয়া আমরা মানুষ লইয়া আইছে, আইয়া আবার এখানে আমরা লগে যতটুকু সাহায্য করে বেশ করে। আর আরেকটা আমরা কাছে আমরা বহুত খুশি হয়েছি বর্তমানে প্রশাসনের কাছে, সবর কাছে। আর আরেকটা আমরা কাছে সবর কাছে আমরা কাছে রইল, প্রশাসনের কাছে একটা দাবি রইল, এই যে আমরা আসামে যেটা যে গুন্ডাগুলি, এই যে শামীম, সুলতান, শাকির, রিয়াজুল, রিজাল আর তাজুল সুলতান, এইগুলার এই যে গুন্ডা, তারা আমরা লগে ফোনের রকম ধমকি দিছে, হয়েছে এই আসামের প্রশাসন, ত্রিপুরার প্রশাসন, মন্ত্রী, মিনিস্টার, তারা কোনো কিচ্ছু না, কোনো কিচ্ছু করতে পারত না, কিন্তু তারা তারা ডরায় না, এলাও করে না তারা। আমরা ওটাও চিন্তা করি তারা কাছে সবসময় তারা কয় হাতিয়ার আছে, পিস্তল আছে। এই যে আমরা গণতান্ত্রিক দেশ কিরকম তারা এরকম মানে অন্যায় কাজ করে, তারা লগে হাতিয়ার তাকে সবসময় লইয়া ঘুরে দিন রাত চব্বিশ ঘন্টা তারা মানুষে দেখায়। গতদিনও আমরা ঘেরাও করছে রাত্রে, তারা আমরা মারতে কইছে, পিস্তল দেখাইছে কইছে, এটা কিরকম করে? আমরা প্রশাসনের আমরা আসামের প্রশাসনের কাছে কইয়ার, সিএমর কাছে কইয়ার, ত্রিপুরা সিএমর কাছে কইয়ার, এটা কিরকম তারা লইয়া এরকম ঘুরে, আমরা থাকতে সবকিছু তারা এরকম মানে ওপেন লইয়া ঘুরে, এটার আমরা বিচার চাই। আমি এরকম যদি তারা লইয়া ঘুরে তাহলে আসামে হোক, ত্রিপুরাত হোক, কোনো জায়গাত মানুষ শান্তিতে থাকতো না। এরকম গরিব গুড়া মানুষের লইয়া এরকম আজকে আমার বাইর লোকে করছে, দুলাল লোকে করছে, আরো বেশি বেশি করবো, আরো মানুষ উঠে নিব। এরকম আপনারা মনে করবো হয়তো আমরা লগে হয়েছে, সব মানুষের সামনে আমরা কই আজকে আমরা কালকে আপনারা, গতিকে সবার কাছে আমরা অনুরোধ, এই আর প্রশাসনের অনুরোধ, এই যে মানুষগুলো আইনের আত্মায় আনিয়া আপনারা সাজা দেন। আর তারা মন্ত্রী মিনিস্টার কোনো কিছু তার কাছে চকুর লাগে না, তারা এরকম খাসা ভাষায় কইছে, তারা কোনো কিছু ফাললে ছিঁড়ি লিতা। আমরা একবার আমার কথা কইছে, প্রশাসনের কথা কইছে, এসপি স্যারের কথা কইছে, আসামের কইছে, ত্রিপুরার কথা কইছে, পারলে তার কিছু করিল তা তারা ওই রকম। ও ত্রিপুরার বর্তমানে মেইন কার্পেট যেটা আছে এই সোনামুড়া, ও সোনামুড়ার এই এই কালাপানি এরিয়ার প্রধান নাসিমা বেগম আর তার জামাই আবুল কালাম, আর তার লগে আর আরো রাজনীতিবিদ কিছু লোক গোপন তথ্য আমার কাছে রানিং এমএলএও আছে, আর তারপরে আরেকটা আছে এক্স মিনিস্টারের ভাইও আছে জড়িত। আমার কাছে মুখ করে আমি সব জানি, সত্য যেটা আছে এটা আমি কইতেছি, যে এটা আমি এক মাস থেকে আমি ঘুরে যেটা পাইছি সেটা আমি গুলির আগে ঘুরছি, আইসি গেছি। আমার তারা ওরকম কইছে জানে মারবো, ওরকম ধমকি দিয়েছে। কতদিনও তারা যেরকম আমরা মানুষ উদ্ধার করে যে আনতাম, তারপরেও তারা আমরা দুইটা গাড়ি দিয়ে অ্যাটাক করছে, পুলিশের গাড়ি আমরা আগে আর পিছনে আমরা আমরা তখন মাঝে ঘেরি লেছি। আমরা অন্যরকম আল্লাহর মেহরবানি, সবর মেহরে, আপনারা দোয়া সবর দোয়ায় আমরা বাঁচিয়ে গেছি, নইলে আমরা মারিল তো আর।
গুলাল উৎসব উদযাপন করল দল টিম উদয়ন। রবিবার অঙ্কুর দাস এবং দেবাঞ্জন ভট্টাচার্যের ব্যবস্থাপনায় শিলচরের বিপিনচন্দ্র পাল মাঠে এক মনোরম দোল উৎসবের সূচনা হলো দিব্যাঙ্গ বাচ্চাদের সম্বর্ধনার মাধ্যমে। আয়োজকেরা জানান, শত শত বছর পুরনো দোলের ঐতিহ্যকে তারা স্মরণ রেখে এইবার প্রথমবারের মতো এই গুলাল উৎসবের আয়োজন করেছেন। রাধাকৃষ্ণের চরণে আবির দিয়ে দোলের সূচনা হয়। রাধাকৃষ্ণের নৃত্য পরিবেশন, আধুনিক বাংলা গান এবং ডিজের সাথে মেতে উঠে যুব সমাজ। তারা আরও বলেন, আগামীতে এইভাবে সাংস্কৃতিক এবং সামাজিক কাজকর্মের মাধ্যমে আরও এ সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যেতে তারা বদ্ধপরিকর। এর জন্য সকলের সহযোগিতা একান্তভাবে কামনা করেছে টিম উদয়ন। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
টিম উদয়নের গ্রুপ থেকে আমাদের ফ্রেন্ডস গ্রুপরা আমরা ঠিক আজকে থেকে এক মাস আগে আমরা এই টিমটা তৈরি করি এবং তার একান্ত উদ্দেশ্য সেটা হচ্ছে যে আমাদের হোলি হয়ে থাকে, হোলি উৎসব হয়ে থাকে বিভিন্ন বছর আমরা দেখি অনেকটা অন্যরকম হোলি উৎসব হয়, যেখানে আমাদের সংস্কৃতিকে পুরোটা আমরা মেনে নিতে পারি না বা দেখতে পারি না যেটা সেটা মানা হয়েছে।
আমরা সুস্মিতার গান শুনলাম, তোমরা আরো আনন্দের গান, আরো নাচের গান, আমরা সবাই মিলে আজকে আনন্দ করব।
তো এবারে আমাদের যে স্টেপটা সেটা হচ্ছে যে আমাদের অনুষ্ঠানের মধ্যে আমরা সর্বপ্রথমে রাধাকৃষ্ণের চরণে আবির দিয়ে, যেহেতু ঠাকুরকে আমাদের আবির দেওয়া সর্বপ্রথমে আমাদের দায়িত্ব বা কর্তব্য আমরা বলতে পারি, নিয়ম যেটা, তো আমরা দিয়ে আমরা আমাদের আজকের অনুষ্ঠান শুরু করেছি।
এই মঞ্চে বাহিরে হয়ে আমরা একটা নাচের অনুষ্ঠান করবো এবারে, তারপর আবার গান শুরু হবে। আমরা শিল্পীদের মঞ্চে ডেকে নিচ্ছি।
এবং তার মধ্যে আজকে বিভিন্ন এনজিও বা গ্রুপসের গ্রুপস থেকে আজকে স্পেশাল ভাই বোনেরা যারা স্পেশাল কিডস আছে ওনাদেরকে আমরা এনেছি আজ মঞ্চে, ওনাদেরকে সম্মাননা দিয়েছি কারণ এবং ওনাদের হাতে ওনাদের ধারা আজকের অনুষ্ঠান আমরা শুরু করেছি। তো এটা হচ্ছে আমাদের একটা সংকল্প যেটা আমরা টিম নতুন নতুন আমরা এবার এই টিমটা বনেছে এবং আমরা এই পদক্ষেপটা নিয়েছি। আশা করছি এটা একটা পজিটিভ মেসেজ যাবে। এবং এই মুহূর্তে চলছে বিক্রমজিৎ বাউলিয়া দাদার অনুষ্ঠান ব্যান্ড পারফরমেন্স। কিছুক্ষণ পর ডিজে পারফরমেন্স হবে এবং সেটা অনেকটা কম সময়ে চলবে, চলে আমাদের আজকের অনুষ্ঠানটা শেষ করব আমরা। কিন্তু সর্বপ্র সবচেয়ে বেশি যেটা হচ্ছে আমাদের মধ্যে পুরোটা বাঙালির গান এবং আমাদের কালচার, আমাদের ট্রেডিশন, সেটা আমরা পুরোটা তুলে ধরেছি।
হ্যালো, আমরা কৃষিত বণিক আর শ্রেয়া মণ্ডলের আমরা।
সেটাই হচ্ছে আজকের আমাদের অনুষ্ঠান পুরোটা। ধন্যবাদ।
সিআরপিএফ এর আন্তর্জাতিক মহিলা দিবসে বিশেষ বার্তা। এখন সেনাবাহিনীতে মেয়েরা পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে এবং উত্তর পূর্বের মহিলারা সেনাবাহিনীতে যোগ দিতে অনেক বেশি আগ্রহী, এমনটাই জানালেন সিআরপিএফ এর দয়াপুর শাখার আধিকারিক জগজিৎ কৌর। সম্প্রতি আন্তর্জাতিক মহিলা দিবস উপলক্ষে এদিন এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে দাঁড়িয়ে কথাগুলি বলেন জগজিৎ। অনুষ্ঠানে তার সঙ্গে উপস্থিত ছিলেন সিআরপিএফ এর দয়াপুর শাখার ডিআইজি হরপাল সিং সহ অন্যান্য আধিকারিকেরা। হরপাল জানান, সেনাবাহিনীতে কর্মরত লোকেদের পরিবারের সদস্যদের নিয়ে তারা বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করেন। তিনি বলেন, আমরা মহিলাদের জন্য বিভিন্ন বিষয়ে শিক্ষার ব্যবস্থা করেছি। উক্ত অনুষ্ঠানে তাদের জন্য নানা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান রাখা হয়। এছাড়া মেয়েরা সেনাবাহিনীতে যাতে অংশ নেন সেদিকে বরাবর নজর রাখা হয়। ছোটবেলা থেকেই তাদের উৎসাহিত করা হয় এবং প্রতিটি পদক্ষেপে তাদের সাহায্য করেন সেনাবাহিনীর জওয়ানেরা। জগজিৎ কৌর বলেন, একসময় সেনাবাহিনীতে মেয়েদের জন্য সুযোগ কম ছিল, তবে এখন লাদাখ হোক বা জম্মু কাশ্মীর অথবা উত্তর পূর্বের কঠিন এলাকাগুলো, সবখানে মহিলা সেনাকর্মীরা পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে পরিস্থিতি সামাল দিচ্ছেন। সেনাবাহিনীতে ক্রমশ মহিলাদের সংখ্যা বাড়ছে এবং একসময় হয়তো তারা পুরুষদের থেকেও বেশি হতে পারেন। আন্তর্জাতিক মহিলা দিবস উদযাপনের উদ্দেশ্য হচ্ছে সমাজের প্রতিটি ক্ষেত্রে মহিলাদের সমান অধিকারের জন্য কথা বলা। এক্ষেত্রে উত্তর পূর্ব ভারত গোটা দেশের জন্য উদাহরণস্বরূপ। গত কয়েক বছর এই এলাকার মহিলারা অনেক বেশি উন্নতি করেছেন এবং তাদের সেনাবাহিনীতে যোগ দেওয়ার উৎসাহ চোখে পড়ার মতো। এদিন অনুষ্ঠানে সেনাবাহিনীর পরিবারের মহিলারা সঙ্গীত, নৃত্য, কবিতা সহ বিভিন্ন বিষয় নিয়ে প্রতিযোগিতায় অংশ নেন। তাদের স্বাস্থ্যের বিষয় নিয়েও এদিন আলোচনা হয়। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
आज आज का बहुत एक इम्पोर्टेंट इवेंट है जिसमें हम आठवां इंटरनेशनल वुमेंस डे मना रहे हैं, जिसमें सिर्फ हमारी जो कैंप की महिलाएं हैं उनका पार्टिसिपेशन है, प्लस उनके अलग अलग कार्यक्रम हमने सवेरे से कराए गए हैं। अलग अलग उनकी फूड कम फूड का कंपटीशन बनाया गया है, रंगोली वगैरह, मेहंदी कंपटीशन कराया गया है। एक ये परंपरा है जो हमारी फ़ौज में चलती आ रही है। जब भी कोई ऐसा दिन आता है, वुमेंस डे हो, कोई दूसरा इम्पोर्टेंट डे हो, हम उसको बड़ा धूमधाम से मनाते हैं। और क्योंकि हमारा एक फ़ौज ऐसी है जिसमें हर प्रांत के लोग हैं यहाँ पे, और आप देखा होगा आपने हमारा सिलचर जो स्टेशन है इसमें भी अलग अलग पूरे देश के हमारे लोग हैं यहाँ पे, और एक एक टीम के हिसाब से हम चलते हैं। ऐसा नहीं है कि पर्टिकुलर एक ही जगह के हमारे सब लोग हों। असामी असम यूनिट जी सी असम में होने के नाते यहाँ का जो मैक्सिमम जो स्ट्रेंथ है वो असम के लोगों की है। तो ये हमारी एक फ़ौज है, ऐसे एक मिलके एक मिलके चलने वाली फ़ौज है जिसमें हम काफ़ी, और ख़ासकर सी आर पी एक फ़ौज है जिसमें सबसे पहले महिला जो कंपोनेंट आया थे, और आज भी सी आर पी सबसे बड़ी फ़ौज है जिसमें सबसे ज़्यादा महिला हैं। और क्योंकि एक इंटरनल सिक्योरिटी मैटर ऐसा है जिसमें हमारी महिला का एक्टिव इन्वॉल्वमेंट रहता है। आपने देखा होगा पार्लियामेंट अटैक में भी हमारा महिला उसमें शहीद हुई थी। ये बहुत बड़ी बात है, गर्व की बात है हमारी सी आर पी के लिए कि हमारी सी आर पी में हमारा आ, कंधे से कंधा मिला के हमारी जो महिला कंपोनेंट है वो भी चल रहा है।
Sir, women participation recent years में कितना बड़ा है और नॉर्थ ईस्ट के पॉइंट ऑफ व्यू से ये क्या चेंज किया है?
नॉर्थ ईस्ट में बहुत काफ़ी बड़ा है, बहुत बड़ा है। दिन ब दिन हमारी यूनिटों में जो नफरी है रेज होती जा रही है, तो हमारी महिला जो यूनिट्स हैं बढ़ रही हैं। तो क्योंकि एक फ़ौज भी है, फ़ौज है वो महिला कंपोनेंट के बगैर अधूरी है। पुलिस में भी महिला।
बाईस जून उन्नीस सौ पचानवे को हमारी सी आर पी एफ में वाइफ्स वेलफेयर एसोसिएशन का गठन हुआ था, जिसके तहत हम हर साल वुमेंस डे मनाते हैं, महिलाओं को प्रोत्साहित करते हैं कि वो आगे बढ़कर आएं, अपनी प्रतिभा दिखाएं। और हमारा वाइफ्स वेलफेयर एसोसिएशन उनके लिए हर साल कुछ ना कुछ प्रोग्राम लेके आता है, जैसे म्यूज़िक क्लासेस चलती हैं उनके लिए, ड्राइविंग स्कूल चलते हैं, कंप्यूटर क्लासेस चलते हैं, सिलाई कोर्सेज चलते हैं। जो सी आर पी एफ में है या जो सी आर पी एफ से चले भी गए हैं उनके लिए भी हम लोग बहुत कुछ करते हैं। और इस साल का तो हमारा थीम था कि एसिलरेट एक्शन, ताकि जिसके तहत हम वुमेंस को और बढ़ावा दें ताकि वो आगे आ सकें। और हम पूरी कोशिश करते हैं कि वुमेंस के लिए जितना हो सकता है हमारी वाइफ वेलफेयर एसोसिएशन जो है वो काम करती है। और
मैम, सी आर पी एफ में वुमेन पार्टिसिपेशन का अभी क्या सिनेरियो है और वो कि, कितना चेंज हुआ है रिसेंट ईयर्स में?
यहाँ पर तो मैं मैं यहीं पर देख रही हूँ कि दो साल से काफ़ी चेंजेस आ रहे हैं, क्योंकि उसमें वुमेंस का भी पार्टिसिपेशन है और हम लोगों का भी है कि उनको एनकरेज करें, तभी वो बाहर निकल कर आती हैं और करती हैं। काफ़ी चेंजेस आए हैं उनमें,
फोर्सेस में वुमेन आ रहे हैं, मतलब इसका
बहुत आ रही हैं। हाँ, अभी काफ़ी आ रही हैं।
ये ये रिसेंट ईयर्स में क्या रेशियो है, कितना?
উধারবন্দের দুর্গানগর চতুর্থ খণ্ডের বাসিন্দা প্রয়াত মির্জামুন আলী চৌধুরীর স্ত্রী রুমিয়া বেগম চৌধুরীর ঘরের পাশে বাঁশবাগানে আগুন লাগে সম্প্রতি। এ নিয়ে রুমিয়া বেগম চৌধুরী সহ উধারবন্দ বাঘের কোনার বাসিন্দা প্রয়াত বাবুল উদ্দিন লস্করের স্ত্রী রহিমা বেগম লস্কর, ঘনিগ্রাম তৃতীয় খণ্ডের বাসিন্দা সাহাবুদ্দিন লস্করের স্ত্রী হুসনারা বেগম লস্কর, রংপুর প্রথম খণ্ডের বাসিন্দা প্রয়াত আব্দুল তাহির লস্করের স্ত্রী নুয়েরেশা বেগম লস্কর, রংপুর প্রথম খণ্ডের বাসিন্দা প্রয়াত সদুর রহমান বরভুইয়ার স্ত্রী রুসনা বেগম বরভুইয়া একই অভিযোগে চারজনকে অভিযুক্ত করে একটি মামলা উধারবন্দ থানায় করেছেন। মামলায় বিবাদীগণ হল শিলচর মধুরবন্দের বাসিন্দা প্রয়াত আলী আক্তার মজুমদারের পুত্র ইমরান আক্তার মজুমদার, আবিদ হোসেন, রংপুর চতুর্থ খণ্ডের বাসিন্দা হুসেন আহমেদ লস্করের পুত্র হায়দর হোসেন লস্কর, কাটিগড়া সমষ্টির গণিগ্রাম চতুর্থ খণ্ডের বাসিন্দা নজমুল হক মজুমদারের স্ত্রী হুসনে তারা মজুমদার। মামলার ভিত্তিতে জানা গেছে যে বিগত তিন মাস থেকে জমি সংক্রান্ত বিষয় নিয়ে বিবাদ চলছে দুই পক্ষের। সেই বিবাদকে কেন্দ্র করে বিবাদীগণ একটি ছোট গাড়িতে অস্ত্রশস্ত্র নিয়ে এসে রুমিয়া বেগম চৌধুরীর ঘরের পাশে একটি বাঁশবাগানে আগুন ধরিয়ে দেয়। আগুন দেখে রুমিয়া বেগম চিৎকার চেঁচামেচি শুরু করলে এলাকার জনগণ এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন ও সঙ্গে সঙ্গে উধারবন্দ থানায় খবর দেওয়া হয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছার আগেই আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন এলাকাবাসীরা। রুমিয়া বেগম সংবাদ মাধ্যমে জানান, বিগত তিন মাস থেকে বিবাদীগণ তাদেরকে প্রাণে মারার হুমকি দিয়ে আসছে। তাদের বাড়ির সামনে প্রকাশ্যে অস্ত্রশস্ত্র নিয়ে ঘোরাঘুরি করছে। রুমিয়া বেগম সংবাদ মাধ্যমের সাহায্যে তদন্তক্রমে সুবিচারের আর্জি জানান প্রশাসনের নিকট। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বলভুইয়ার প্রতিবেদন।
রংপুরের আবিদ হায়দর ইমরান মধুর বন্দর রংপুরের আইসইন, আইয়া তারা পেট্রোল ডালিছেন, বুধ পাইছি পেট্রোলটা আমার পেট্রোলের গন্ধ করছে। আমি ঘর থাকি বার হইছি, বার হইয়া দেখি তারা আগুন লাগাইয়া আর খালি বাসে খালি টাউন টাউন করে বাসও আগুন লাগাইছেন। লাগাইতে সময়ও আমি শুরু করছি চিৎকার করা, চিৎকার করিয়া ও আশপাশ মানুষ সব জমাইছি, জমাইয়া আরও পানি দেওয়া শুরু করছি। পানি দিয়া আমার পাকঘর দ্বারও লাগি গেছিল আগুন, আগুন লাগছে আমার জায়গা, আর পাশের জায়গা আমার চাচার ঘরের হোমদিকর নেওয়াজুল হক চৌধুরীর জায়গা। আমার হোমদিকরে আমি ফোন করিয়া কইছি দৌড়িয়া আগুন নিভাও আইয়া আমার ঘর জ্বলি যার গা। ও তারা আইছেন, আইয়া দৌড়িয়া ফায়ার প্যাকেট ফোন করছেন, করিয়া পুলিশের ফোন করছেন, করিয়া পুলিশ লইয়া বাড়িতে গেছে। লাগার পরে খবর পাইয়া ফোন করছি, আমরা নন্দাই নাইছেন দৌড়িয়া, তারাও জমিনের মালিক, তারাও আইছেন, আইয়া আমারে দেখছই নাইয়া।
এনএইচডিসিএল এর দ্বারা পরিচালিত শিলচরের রাঙ্গিরখাড়ি থেকে সোনাবাড়ি ঘাট অবধি নবনির্মিত সড়কটি প্রায় পরিকল্পনাবিহীনভাবে আড়াই ফুট উঁচু করে বানানো হয়েছে। এদিকে এক পাশে রাস্তাটি থাকা ড্রেন ও ক্রস কালভার্ট নির্মাণ না করে রাস্তাটি নির্মাণের কাজ চলছে। আগামী বৃষ্টির মৌসুমে বৃহৎ আকারে জমা জলের কবলে পড়তে হবে বসবাসকারী আনুমানিক প্রায় সত্তর থেকে আশি হাজার মানুষকে। শিলচর সোনাই রোডের শ্যামসুন্দর সরণি স্থিত সোহাগ সুন্দরী পাঠশালায় সোনাই রোড উন্নয়ন সংস্থার ডাকে সদস্যরা জানান, এই সড়ক নির্মাণের কাজের জন্য ছাব্বিশ কোটি টাকা বরাদ্দ হয়েছে, অথচ এই কাজটি যেভাবে হওয়ার কথা ছিল সেইভাবে হচ্ছে না। কেবল সরকারি বরাদ্দকৃত অর্থগুলোকে বিভাগীয় কর্তৃপক্ষ ও ঠিকাদারেরা লুটে খাওয়ার উদ্দেশ্যে কাজ চালিয়ে যাচ্ছে। বিষয়টি নিয়ে তারা শিলচরের জেলা শাসক ও এনএইচডিসিএল এর কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে বিষয়টি নিয়ে তারা শিলচরের জেলা শাসক ও এনএইচডিসিএল এর কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে বিষয়টির অতিসত্বর সুরাহার জন্য আবেদন করবেন এবং সমস্যার সমাধান না হলে অল্প কয়েকদিনের মধ্যেই সোনাই রোডের রাস্তা অবরোধ সহ এনএইচডিসিএল এর অফিস বন্ধ করে দেবেন বলে হুমকি দেন সোনাই রোড উন্নয়ন সংস্থার সদস্যরা। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
গত তিন চার মাস ধরে এইখানে রাঙ্গেরখাড়ি টু সোনাবাড়ি ঘাট ছাব্বিশ কোটি টাকা স্যাংশন হয়েছে, দুই দিকের ব্রিজ, দুই দিকের ড্রেন এবং রাস্তা। কিন্তু অত্যন্ত দুঃখজনক ব্যাপার, শুধু কন্ট্রাক্টর যে কাজ পেয়েছে ও শুধু রাস্তা তৈরি করেছে, তার সাথে রাস্তা প্রায় দুই মিটার পর্যন্ত তুলে দিয়েছে, যার দরুন বিস্তীর্ণ অঞ্চল কমসে কম সত্তর থেকে আশি হাজার মানুষ জলের তলায় চলে যাবে। এটা নিয়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আমরা কথা বলেছি, ডিসিকেও মেমোরেন্ডাম দিয়েছি, এখানে যারা এনএইচআইডিসিএল তাদেরকেও আমরা বলেছি। এনএইচআইডিসিএল লাস্ট পাঁচ তারিখ আমাদেরকে লিখিতভাবে জানিয়েছেন যে আজ রাতের থেকে কাজ শুরু হবে,
লাস্ট পাঁচ ফেব্রুয়ারি, না না ফোর্থ মার্চ জানাইছে, Fourth March.
ফেব্রুয়ারি fourth fourth March. অত্যন্ত দুঃখজনক ব্যাপার, এত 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 মানুষকে অন্ধকারে রেখে মানে আমাদেরকে পুরো বিপদে ফেলে এনএইচআইডিএল তার ইচ্ছে মতো কাজ করছে। তার প্রতিবাদে আজকে আমরা আবার বসেছি। আমরা ডেপুটি কমিশনারকে আবার বলবো, আবার এনএইচআইডিএল সিএলকে যদি প্রয়োজন হয় বলবো, কিন্তু আমরা কিন্তু আর ওয়েট করব না, আমরা এখন বৃহত্তর আন্দোলনে যাচ্ছি।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। বাংলাদেশের পতাকার ডিজাইন অটোতে ভাঙচুর, অটো সমঝে দেওয়া হলো থানায়। শামীম, রিজাল, সাকির, তাজুলকে দৃষ্টান্তমূলক শাস্তির জোরালো দাবি। উনত্রিশ দিন পর দুই গাড়ি চালককে উদ্ধার করল শ্রীভূমি পুলিশ। গুলাল উৎসব হলো পালন, রাধাকৃষ্ণের চরণে আবির দিয়ে দোলের সূচনা শিলচরে।
সেনাবাহিনীতে যোগ দিতে উত্তর পূর্বের মহিলারা অনেক বেশি আগ্রহী। নর্থ ইস্ট গোটা দেশের জন্য উদাহরণস্বরূপ, অভিমত সিআরপিএফ এর দয়াপুর শাখার আধিকারিক জগজিৎ কৌরের। এসএসসি নেটওয়ার্কের দুইশো উনআশি নম্বর চ্যানেলে চব্বিশ ঘন্টা নর্থ ইস্ট টিভির বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয়ে প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসএসসি নেটওয়ার্কের দুইশো উনআশি নম্বর চ্যানেলের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।